সরকারি কর্মকর্তা কর্মচারীদের অগ্রিম বেতন নিয়ে নতুন সিদ্ধান্ত। আমাদের চ্যানেলে আপনাকে স্বাগতম। ভিডিও জুড়ে আমি মোহাম্মদ মইনুর রশিদ আছি আপনাদের সাথে। যারা নতুন এসেছেন প্লিজ সাবস্ক্রাইব করুন, আর ইতোমধ্যে যারা সাবস্ক্রাইব করেছেন ধন্যবাদ রইল। চলুন শুরু করা যাক। পবিত্র ঈদুল ফিতর উপলক্ষে সরকারি, আধা সরকারি ও স্বায়ত্তশাসিত প্রতিষ্ঠানে কর্মরত সব কর্মকর্তা কর্মচারীর মার্চ মাসের বেতন চলতি মাসের তেইশ তারিখেই দেওয়ার সিদ্ধান্ত নিয়েছে সরকার। আজ রবিবার নয়ই মার্চ অর্থ মন্ত্রণালয়ের ট্রেজারি ব্যবস্থাপনা শাখা থেকে এক বিজ্ঞপ্তিতে এ তথ্য জানানো হয়েছে। এতে সই করেছেন সিনিয়র সরকারি সচিব আব্দুল গফুর। বিজ্ঞপ্তিতে বলা হয়, সরকারি বর্ষপঞ্জি দুই হাজার পঁচিশ অনুযায়ী একত্রিশ মার্চে চাঁদ দেখা সাপেক্ষে পবিত্র ঈদুল ফিতর উদযাপিত হবে। এজন্য সরকার সিদ্ধান্ত নিয়েছে, সরকারি, আধা সরকারি ও স্বায়ত্তশাসিত প্রতিষ্ঠানে কর্মরত সব কর্মকর্তা, কর্মচারী, গেজেটেড, নন গেজেটেড, সামরিক বাহিনীর কমিশন্ড, নন কমিশন্ড অফিসারদের মার্চ মাসের বেতন ভাতা এবং অবসরপ্রাপ্ত পেনশনারদের মার্চ মাসের অবসর ভাতা তেইশে মার্চ দেওয়া হবে।